প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের অঙ্কটি শুধুমাত্র যারা পঞ্চম শ্রেণীতে পড়ে তাদের জন্য। এই ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব। এই অধ্যায়টার নাম কি হচ্ছে গুণ। তো এই গুণ অঙ্ক করার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় বিষয় জানতে হবে। সেই প্রয়োজনীয় বিষয়গুলো কি কি চলুন জেনে নিই। এখানে এখানে লেখা আছে প্রয়োজনীয় তথ্যাবলী, যেমন গুণ্য গুণ, গুণক সমান গুণফল। এগুলা কি আসলে? এগুলা হচ্ছে সূত্র, এগুলো আপনাদের অবশ্যই মুখস্থ করতে হবে। তো তাহলে কি আছে দেখেন, গুণ্য গুণ গুণক সমান গুণফল অথবা গুণফল সমান গুণ্য গুণ গুণক, এই দুইটা যে কোনো একটা মুখস্থ করলেই হবে। তারপরটা দেখেন, গুণ্য সমান গুণফল ভাগ গুণক, তারপরটা গুণক সমান গুণফল ভাগ গুণ্য। এই তিনটা হচ্ছে কি সূত্র। এবার নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এই যে তিনটা, এই তিনটা হচ্ছে সংজ্ঞা। তাহলে সংজ্ঞাগুলো আমরা পড়ে নিই। প্রথম সংজ্ঞাটি হচ্ছে কি গুণ্য। তাহলে গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এবার গুণক, যে সংখ্যা দ্বারা গুণ করা হয়, মানে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় বা সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? গুণক বলে। এবার গুণফল, তো গুণ করার পরে আমরা যে সংখ্যা পাই তাকে গুণফল বলে। তার মানে কি দেখেন, গুণ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। তো এখানে দেখেন আরেকটা বিষয় লেখা আছে, যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্যই হবে। তার মানে আমরা যে কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করি তাহলে কি হবে? গুণফল শূন্যই হবে। আপনারা প্রথমে এগুলা খাতায় লিখে মুখস্থ করে ফেলবেন। যারা পারেন তাদের আর লেখার দরকার নেই, কিন্তু যারা পারেন না তারা অবশ্যই এগুলা খাতায় লিখে মুখস্থ করে ফেলবেন। তো চলুন এখন আমরা বইয়ের ছয় পাতার অঙ্কগুলো সমাধান করব। প্রথমে বইয়ের ছয় পাতার যে পাঁচ নম্বর অঙ্ক লিখিত অঙ্কটা আছে সেটা প্রথমে সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটি দেখেন কি বলছে, গ্রামবাসীরা রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে দেখেন এখানে গ্রামবাসীরা তাদের রাস্তা মেরামত করবে। তো রাস্তা মেরামত করার জন্য গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে, প্রত্যেক পরিবার থেকে তারা দুইশো পঞ্চাশ টাকা করে কি চাঁদা নিচ্ছে। তাহলে এই চাঁদা নেওয়ার ফলে তাদের মোট কত টাকা হবে সেটা এখন বের করতে হবে। তো তাহলে এটা আমরা কিভাবে করব দেখেন, প্রথমে আমরা লিখব, যেহেতু প্রত্যেক পরিবার মানে কি একটি পরিবার, তাহলে এখানে আমরা লিখব একটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। তাহলে পরিবার কয়টা? তিনশো চব্বিশটি। তাহলে লিখব তিনশো চব্বিশটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ গুণ তিনশো চব্বিশ টাকা। তাহলে দেখেন দুইশো পঞ্চাশ গুণ তিনশো চব্বিশ যদি আমরা গুণ করি তাহলে হবে একাশি হাজার টাকা। উত্তর হবে একাশি হাজার টাকা। আচ্ছা, এখন আমরা ছয় পাতার তিন নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো এখানে লেখা আছে সহজ পদ্ধতিতে গুণ করো। আসলে সহজ পদ্ধতিতে গুণ খুবই সহজ, এখন এই নিয়মটাও কিন্তু আলাদা। তো এটা করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, দেখেন এখানে প্রথম যে সংখ্যাটা থাকবে, প্রথমে আছে কি নয়শো নিরানব্বই, প্রথম যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আমরা দুইটা সংখ্যায় ভেঙে ফেলবো ভেঙে ফেলবো ভাঙার ফলে ওই দুইটা সংখ্যা যোগ এবং বিয়োগ করে নয়শো নিরানব্বই আমাকে বানাতে হবে। হয় যোগ করে বানাবো নাই বিয়োগ করে বানাবো। তবে এখানে একটা কথা চিন্তা করবেন, প্রথম যে ভাঙাটা হবে সেটা অবশ্যই হয় একশো হবে, না হয় এক হাজার হবে, না হয় দশ হাজার হবে। হয় একশো হবে না এক হাজার হবে না দশ হাজার হবে, আরও বেশি হতে পারে। তবে সবসময় চেষ্টা করব যে প্রথম সংখ্যাগুলো যাতে এক হাজার, একশো এবং দশ হাজারের ভিতরে সীমাবদ্ধ থাকে। তাহলে দেখেন এটা এখন আমরা কিভাবে করব। তো আমার প্রথম চিন্তা হচ্ছে যে ভাঙার ফলে প্রথম সংখ্যাটা হবে হয় এর ভিতরে, যেমন নয়শো নিরানব্বই, এটাকে যদি আমি দুইটা সংখ্যায় ভাঙি তাহলে আমরা এভাবে ভাঙতে পারি যে এক হাজার বিয়োগ এক। দেখেন তো প্রথমটা এক হাজার এসেছে, এই এক হাজারের সাথে যদি আমি এক বিয়োগ করি তাহলে হবে কত নয়শো নিরানব্বই। তো এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, দেওয়ার পরে গুণ দিয়ে পঁয়তাল্লিশ। এখন এই এক হাজারের সাথে পঁয়তাল্লিশ গুণ করতে হবে, একের সাথে পঁয়তাল্লিশ গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এক হাজারের সাথে গুণ পঁয়তাল্লিশ লিখলাম, এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, এবার বিয়োগ, ফের একের সাথে পঁয়তাল্লিশ গুণ করলাম, আবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এখন এই দুটা গুণ করেন, তাহলে গুণ করলে দেখেন পঁয়তাল্লিশ আর এক গুণ করলে কি হয় পঁয়তাল্লিশ, ওকে পঁয়তাল্লিশ, আর এই তিনটা শূন্য বসায় দিলাম। এবার বিয়োগ, একের সাথে পঁয়তাল্লিশ গুণ করলে কি হয় পঁয়তাল্লিশই হয়।
এবার কি দুইটা বিয়োগ করতে হবে, তাহলে পাঁচ আর কয় দশ, পাঁচে দশ, হাতে এক, এক আর চার পাঁচ, যে পাঁচের সাথে আবার এই দশ বিয়োগ করলে কত হয়, এখানে আবার পাঁচ হয়, আবার হাতে এক, সে এক এখানে কিছু না থাকায় একই ধরতে হবে, এক আর কয় দশ, তাহলে হচ্ছে নয় দশ, হাতে এক, সে এক আবার পাঁচের সাথে বিয়োগ করেন তাহলে হবে কত চার, আর এই চারটা এখানে কি নেমে গেল, তাহলে বিয়োগ করলে হচ্ছে কত চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। তিন নম্বরের সব অঙ্ক সমাধান না করে আমরা কয়েকটা অঙ্ক সমাধান করব। দেখেন এখানে এক নম্বর অঙ্ক সমাধান করেছি, এবার করব কি চার নম্বর। চার নম্বর অঙ্কটায় কত আছে দেখেন, চার নম্বরে আছে নয় হাজার নয়শো। এই নয় হাজার নয়শোকে আমরা দুইটা সংখ্যায় ভেঙে ফেলবো, তাহলে আমরা লিখতে পারি দশ হাজার থেকে আমরা বিয়োগ করব কত একশো। দেখেন দশ হাজার থেকে যদি আমরা একশো বিয়োগ করি তাহলে কত আসে নয় হাজার নয়শো। তার মানে কি আমি বললাম প্রথমটাকে আমরা সবসময় কি একশো, এক হাজার, দশ হাজার বানানোর চেষ্টা করব। তো নয় হাজার নয়শোকে আমরা ভাঙলাম দশ হাজার বিয়োগ একশো। এবার এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিয়ে পাশে যে গুণ দিয়ে চারশো আছে এটা লিখে দিব। এবার এই চারশোটা প্রথমে দশ হাজারের সাথে গুণ হবে, আবার একশোর সাথে এই চারশো গুণ হবে। এবার দেখেন এই চারের সাথে আপনি এক গুণ করেন তাহলে চার অক্ষে চার। এবার দেখেন তো শূন্য কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা শূন্য এখানে বসাই দেন, বিয়োগ। ঠিক এখানে একইভাবে চার অক্ষে চার আর শূন্য আছে চারটা। এবার বিয়োগ করতে হবে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্যই হয়, এটার সাথে এটা বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য, চার আর কয় দশ, ছয় দশ, হাতে এক, এক আর কয় দশ, নয় দশ, হাতে এক, আবার এক আর কয় চার, তিনে চার। ছয় নম্বর অঙ্কটা দেখেন, এখানে প্রথমে আছে কত একশো দশ। তাহলে একশো দশকে এখানে দেখেন আমরা যদি ভাঙি তাহলে এভাবে ভাঙতে পারি না একশো দশ, তাহলে একশো যোগ দশ, একশো যোগ দশ, এবার ব্র্যাকেট দিয়ে গুণ দিয়ে দুইশো নব্বই লিখে দিলাম। তাহলে একশোর সাথে গুণ দেব দুইশো নব্বই, আবার যোগ দশের সাথে গুণ দিব দুইশো নব্বই।
এবার গুণ করার পালা। দেখেন উনতিরিশের সাথে যদি আমি এক গুণ করি তাহলে উনতিরিশ অক্ষ উনতিরিশ হয়। এবার শূন্য আছে তিনটা। এই উনতিরিশের সাথে যদি আমি এক গুণ করি তাহলে উনত্রিশ অক্ষ উনতিরিশ, শূন্য আছে দুইটা। এবার যোগ করতে হবে, তো শূন্য শূন্য যোগ করলে শূন্য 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 শূন্য, নয় আর শূন্য নয়, দুই আর নয় এগারোর এক, হাতে এক, এক আর দুই তিন, তাহলে হচ্ছে কত? একত্রিশ হাজার নয়শো। তো এখানে আছে দেখেন এক হাজার একশো। আচ্ছা, এটাকে আমরা কিভাবে তাহলে ভাঙতে পারি? তাই তো এক হাজার একশো, তার মানে এখানে প্রথমে এক হাজার আসছে, তারপরে একশো আসছে, যোগ দিয়ে একশো, তাহলে এক হাজার যোগ একশো হলে কি এক হাজার একশো হচ্ছে না? তার মানে প্রথমে আমরা দেখেন ঠিক একশো, এক হাজার, দশ হাজার, ঠিক এইগুলাই কিন্তু আমরা পাচ্ছি। এবার গুণ নয়শো, তাহলে এবার প্রথমে এক হাজারের সাথে গুণ দিয়ে এই নয়শো লিখব, মাঝখানে যোগ, আবার এক হাজার দিয়ে নয়শো লিখব। তাহলে এখন নয়ের সাথে এক গুণ করেন, নয় একে নয় আর শূন্য আসছে কয়টা? পাঁচটা। এখানে তিনটা, এখানে দুটা, পাঁচটা। তারপর যোগ, এখানেও নয় একে নয় আর শূন্য আসছে কয়টা? চারটা। এবার যোগ করেন, শূন্য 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 শূন্য, এই শূন্য শূন্য, নয় শূন্য নয়, আর এই নয় নেমে গেল, তাহলে হচ্ছে কত? নয় লক্ষ নব্বই হাজার। তার মানে কি সহজ পদ্ধতিতে গুণ, দেখেন কত সহজেই অঙ্কটা সমাধান করা গেল। এবার ছয় পাতার চার নম্বর অঙ্কটি সমাধান করব। চার নম্বর অঙ্কে লেখা আছে খালি ঘরে সংখ্যা বসাও। চার নম্বরে তিনটে অঙ্ক আছে, দেখি তিনটে অঙ্ক আমরা সমাধান করব। তো প্রথমে এক নম্বরটা দেখি। এক নম্বর অঙ্কে যেখানে যেখানে খালি ঘর আছে এখানে আমাদেরকে সংখ্যা বসাতে হবে। এই অঙ্কগুলো কি গুণ অঙ্ক। তো প্রথমে আমরা দেখি, প্রথমে দেখেন একটা সংখ্যা দেওয়া আছে, এটা হচ্ছে কত? সাত। এই সাত প্রথমে গুণ করতে হবে এটার সাথে। এখানে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যার সাথে গুণ করলে আমার গুণফলটা হবে কত? গুণ করলে চার হবে। তো এখন আমরা সাতের ঘরে নামটা পড়বো, দেখবো নামটা পড়ে লাস্টের সংখ্যা চার হয় এমন কি কি হয়। দেখেন তো সাতের ঘরের নামটা সাতকে সাত, সাত দুখানি চোদ্দো। দেখেন সাত দুখানি চোদ্দো, তার মানে দুই গুণ করলে চোদ্দো আসছে, এখানে চার আছে। তারপরে দেখি তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাতাশটা ছাপান্ন, সাত নাম তেষট্টি, সাত দশে সত্তর। দেখেন আর কিন্তু আসছে না, শুধু সাত দুখানে চোদ্দো নিলে কিন্তু চার আসছে, তার মানে এই জায়গায় কত হবে? দুই।
তাহলে এখানে আমি নিলাম হচ্ছে দুই, তাহলে সাত দুখানে চোদ্দো, চোদ্দো চার, হাতে এক, এবার ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর এক, হাতের এক কত হয় তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে হাতে চার, তেতাল্লিশের তিন হাতে চার। এবার সাতের ঘরের নামটা পড়ি, যেন চল্লিশ পার না হয়, হাতে ওটা দিয়ে যেন চল্লিশ পার না হয়। তাহলে দেখেন সাত ওকে সাত, সাত দুখানে চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশ আর হাতে আছে চার, তাহলে কত হচ্ছে উনচল্লিশ। তার মানে কি এই চল্লিশ কিন্তু পার হয়নি। তাহলে এখানে আমরা কত নেব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর হাতে ছিল চার, তাহলে পঁয়ত্রিশ আর চার কত হয় উনচল্লিশ। দেখেন তিন দশ নয় উনচল্লিশ, এখানে কিন্তু আমি আরেকটা নিতাম তাহলে কি চল্লিশ পার হয়ে যেত, তার মানে এটা নেওয়া যাবে না। তার মানে এখানে তিন আছে, তাই উনচল্লিশই সর্বশেষ। দেখেন উপরের যে দুইটা খালি ঘর ছিল সেই দুইটা খালি ঘর কিন্তু কি এখন পূরণ হয়ে গেছে। এবার এখানে কত হবে সেটা এখন বসানোর পালা। তো এখানে যে কত হবে প্রথমে বলা খুবই কষ্ট, কারণ পরপরটা ঘরে কি ফাঁকা আছে, এই পরপর তিনটা ঘর ফাঁকা থাকার কারণে এখানে যে কত হবে এটা বলা খুব কঠিন। দেখেন এখানে লাস্টে কিন্তু একটা পাঁচ আছে, এই পাঁচ থাকার অর্থ আছে এখানে কমপক্ষে পঞ্চাশ হতে হবে, তা না হলে তো পাঁচ হবে না, উনপঞ্চাশ হলে তো আর পাঁচ আসবে না, পঞ্চাশ থেকে পঞ্চাশের উপরে হতে হবে। তার মানে পাঁচের ঘরে নামটা পড়লে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে এখানে পঞ্চাশ হবে। তাহলে দেখেন পাঁচ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, দশ তো এখানে নেওয়া যাবে না, তার মানে এখানে আমাদের নয় হওয়ার সম্ভাবনা আছে, কারণ পাঁচ নাম পঁয়তাল্লিশ এটা তো সর্বশেষ, তার মানে হাতে থেকে পঞ্চাশ হতে পারে। তাহলে আমরা এখানে দেখি নয় নিয়ে হয় কিনা, এটাকে আমরা নয় নিলাম, নয় দিয়ে দুইকে গুণ করেন, নয় দুখানি আঠারোর আট হাতে এক, ছয় নাম চুয়ান্ন আর এক পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ হাতে থাকে পাঁচ, এবার পাঁচ নাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ। দেখেন তার মানে এখানে নয় নিলে আমাদের কি এই পাঁচটা কিন্তু শর্তটা পূরণ করছে। তো এখন গুণ করার পর এবার কি করার পালা, যোগ করার পালা, এখন যোগ করতে হবে। এই চার এই চার এখানে নেমে গেল, এবার এই দুইটা যোগ করেন, আট আর তিন এগারো, এগারোর এক হাতে এক, এক আর নয় দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, এক আর তিন চার, চার নেমে গেল, সাথে পাঁচ এখানে নেমে গেল, তার মানে কত হলো দেখেন চুয়ান্ন হাজার পাঁচশত চোদ্দো। আচ্ছা এবার দুই নম্বর খালি ঘরটি দেখেন। আচ্ছা দুই নম্বর অঙ্কে দেখেন এখানে নিচে একটা সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে কত আট। এখন আটের নিচে কত আছে শূন্য, তার মানে আটের সাথে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যা গুণ করলে লাস্টের সংখ্যা হবে শূন্য, সেই শূন্য আমরা এখানে কি লিখব। তাহলে আটের ঘরে নামটা পড়ি, দেখেন তো আট অক্ষে আট, আট দুখানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ। দেখেন পাঁচই হবে, আর না হলে একবারে কি আট দশে আশি হয়, দশ তো এখানে নেওয়া যাবে না, তাই না? তার মানে এখানে আমাদের কত নিতে হবে, পাঁচ আটটা চল্লিশ নিতে হবে, কত পাঁচ। তাহলে এখানে কি আমাদের পাঁচই নেওয়া লাগবে। তাহলে দেখেন পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকে চার। এবার সাতাশটা ছাপান্ন, ছাপান্নর হাতে চার কত হয় ষাট, ষাটের শূন্য হাত থাকে ছয়। এবার আট নাম বাহাত্তর, বাহাত্তর আর ছয় কত হবে আটাত্তর। এখানে যে ঘরটা আছে সেই ঘরটা পূরণ করতে হবে। তাহলে এখানে কত হবে দেখেন, এখানে কিন্তু উপরেও তিনটা সংখ্যা আছে, নিচেও কিন্তু তিনটা সংখ্যা আছে, তার মানে কি লাস্টের সংখ্যাটা কিন্তু হাতে থাকবে না। কারণ কি আমি যদি এর সাথে গুণ করি তাহলে এখানে বসবে, এটার সাথে গুণ করলে এখানে বসবে, এটার সাথে গুণ করলে এখানে বসবে, কিন্তু এক্সট্রা কোনো সংখ্যা কিন্তু আমার নেই, তার মানে এখানে কোনো হাতে থাকবে না। এখানে দেখেন এক্সট্রা একটা সংখ্যা ছিল, বাইরে পাঁচ ছিল, কারণ এখানে তিনটা এখানে ছিল চারটা, তার মানে কি হাতে থাকবে, আর এই জায়গাটায় কি হাতে থাকবে না। তার মানে হাতে না থাকাটা ধরতে হলে আপনাকে এক ছাড়া কিন্তু ধরতে পারবেন না, তার মানে এখানে এক নিতে হবে। তাহলে দেখেন পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত, আর নয় অক্ষে নয়। দেখছেন এখানে এক বাদে অন্য কোনো সংখ্যা দিলে কিন্তু হবে না, এভাবে আপনাকে বুঝতে হবে। আসলে খালি ঘরের অঙ্কগুলা একটু কঠিন হয়। সেবার যোগ করেন, এই শূন্য এখানে নামাই দিলাম, এর পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচই হয়, আর বাদ বাকি দেখেন আট সাত পনেরোর পাঁচ, হাতে এক, এক আর নয় দশ, সতেরো। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা এবার তিন নম্বর অঙ্কটি সমাধান করি। দেখেন তিন নম্বরের জন্য যে খালি ঘরগুলো আছে এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য আমাদের প্রথমে এই ঘরে কত আছে সেটা আগে আমাকে চিন্তা করতে হবে। তো এই ঘরে কত আছে এটা চিন্তা করতে হলে আমাকে দেখেন এই লাইনে একটা আট আছে, তার মানে এই আটটাকে যোগফলের আট, যোগ করার পরে আটটা এসেছে, তার মানে কি এই আটটা যদি এখানে হয় তার মানে এই আটটা কিন্তু এখানেও হবে, কারণ কি এই আটটাই কিন্তু এখানে নেমে এসেছে। তাহলে দেখেন এর সাথে সাথে কত গুণ করলে লাস্টে হচ্ছে আট পাবো। দেখেন তো সাথে এখানে নামতে পারেন, ওকে সাত, সাত দুখানে চোদ্দো, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ। তাহলে দেখেন চার সাতটা আঠাশ, তাহলে আট আসছে না? হ্যাঁ, তাহলে এখানে আমরা নিতে পারি কত, চার দিয়ে, চার সাতটা আঠাশ। তাছাড়া কিন্তু আর অন্য কোনো সংখ্যা নিলে হবে না, আট আর আমরা পাবো না। তাহলে চার সাতটা আঠাশ, আঠাশের আট হাতে থাকে দুই।
এখন আমাদের এখানে কত হবে সেটা এখন চিন্তার বিষয়। এখানে লাস্ট কত আছে সেটা আমরা দেখে নিই। এখানে এটার সাথে আমরা গুণ করে দেখেন কত পাবো, চার চারে ষোলো। তাহলে চার চারে ষোলো, আবার দেখেন এখানে আছে কত উনিশ, তার মানে হাতে অবশ্যই তিন, তিন না হলে তার উনিশ হবে না। চার চারে ষোলো, হাতে তিন, সে তিন যোগ করে উনিশ হবে। তার মানে এখন দেখবো চারের ঘরের নামটা কোন কোন ঘরের নামটা পড়লে আমার তিন আসে। এখন যদি আমি এখানে ফের সাতের সাথে আমি ফের চার গুণ করি তাহলে কত হয় দেখেন, সাত গুণ চার গুণ করলে চার সাতটা আঠাশ। এবার আমার হাতে কিন্তু দুই থাকছে, সেই দুইয়ের সাথে যোগ করলে কত হচ্ছে তিরিশ। এখন দেখেন এখানে যদি আমি সাত নিই তাহলে এখানে আমার কত হচ্ছে শূন্য হচ্ছে, কারণ তিরিশের শূন্য হাতে থাকে তিন, সেই তিন চার চারে ষোলো গুণ করে উনিশ হলো। কিন্তু এখন আমার দেখার বিষয় আছে যে আসলে পরেরটা মিলবে কিনা, এই পরেরটা মিলবে কিনা। তাহলে আমরা দেখি এখন, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার। এবার ফের সাত সাতটা উনপঞ্চাশ আর চার কত হয় তিপ্পান্ন। তার মানে এখানে তিপ্পান্ন তিন হওয়ার দরকার ছিল, তাহলে এখানে শূন্য কেন? তার মানে কি এখানে যদি আমি সাত নিই তাহলে আমার এটা হবে না, তার মানে আমাকে আরেকটা চেষ্টা করতে হবে। তাহলে আরেকটা চেষ্টা বলতে আমরা এখানে আট নিয়ে দেখি, যদি আট নিই তাহলে কত হয় দেখেন, তাহলে চার আটটা বত্রিশ, এর সাথে দুই যোগ করলে হবে চৌত্রিশ। তো এখন আমরা কি করব, সাত যেহেতু হলো না, এবার আমরা আট নিয়ে দেখে হয় কিনা। তাহলে আট নিয়ে দেখেন চার আটটা বত্রিশ, আর হাতের ছিল আমার দুই, সে বত্রিশ আর দুই কথা হচ্ছে চৌত্রিশ। তাহলে লিখবো হচ্ছে চৌত্রিশের চার, হাতে থাকে তিন। এবার চার চারে ষোলো আর তিন উনিশ, এটা শেষ। এবার নিচেরটা দেখি, সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাতাশটা ছাপান্ন আর চার হচ্ছে ষাট, ষাটের শূন্য, হাতে ছয়। এবার চার সাতটা আঠাশ, আঠাশ আর ছয় কত হয় চৌত্রিশ। এবার যোগ করি, এটা এখানে নেমে গেল, চার আর নয় কত হয়, চার আর নয় তেরো, তেরো তিন, হাতে এক, সে এক আর নয় যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক, এক আর চার পাঁচ, পাঁচ আর এক ছয়, আর এই তিন এখানে বসাই দিলাম। তাহলে কত হচ্ছে দেখেন ছত্রিশ হাজার আটত্রিশ। এবার আমরা দুই নম্বরের কয়েকটা অঙ্ক সমাধান করব। দুই নম্বরে কি হচ্ছে, গুণ করো। তো এই গুণগুলো দেখেন শূন্যের গুণ, শূন্যের গুণ করা খুবই সহজ। কিভাবে করবেন দেখেন, খুব সহজ নিয়মে আপনার নিচে নিচে তুলে নেবেন। যেমন এখানে পাঁচশো আছেন, আপনি এখানে পাঁচ দেবেন, দিয়ে পরে দুইটা শূন্য এখানে এভাবে দিয়ে দেবেন, একে আলাদা করে ফেলবেন। এখন গুণ করেন, দেখেন তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, চার পাঁচা কুড়ি আর এক একুশ। এবার কয়টা শূন্য আছে দেখেন তো তিনটা, এই তিনটা শূন্য বসায় দেন। আচ্ছা এবার দুই নম্বর গুণটা দেখেন খুবই সহজ।
মাঝখান দিয়ে আমার দাগ দিয়ে নেবেন, শূন্য বাদ দিয়ে আট নাম বাহাত্তর। তো এখানে কয়টা শূন্য আছে? চারটা শূন্য আছে, চারটা শূন্য বসায় দেন। তাহলে উত্তর কত হচ্ছে? বাহাত্তরের পরে চারটা শূন্য। ঠিক এখানে যতগুলো অঙ্ক আছে আপনি এই নিয়মে করবেন, খুব সহজেই করতে পারবেন। দেন পাঁচ নম্বরের একটা অঙ্ক আপনাদের সমাধান করে দেখাচ্ছি খুব সহজে। দেখেন এইভাবে তোলার পরে আপনি শূন্যগুলোকে আলাদা করে ফেলবেন। এবার কি চার সাতটা আঠাশের আট, হাতে থাকে দুই, তিন সাতটা একুশ, বাইশ, তেইশ। এখন কয়টা শূন্য আছে? চারটা শূন্য। এই চারটা শূন্য বসায় দিলে আমাদের অঙ্ক হয়ে গেল। আপনি শুধু উত্তরটা লিখে দেবেন এভাবে, দুই তিন আট আর চারটা শূন্য বসায় দেন, আমাদের অঙ্ক শেষ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।